নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমি আজকে আপনাদের পড়ে শোনাচ্ছি আমার স্বরচিত একটি কবিতা, কবে কখন কোথায়। বর্মটা এবার বড়ই কঠিন, কেউ পারে না ভাঙতে। কি আছে তার মনের ভেতর কেউ পারে না জানতে। চোখে আছে কাজল টানা, মুখে কুলুপ আঁটা, চোখের মুখের দরজাখানা এমনই আছে সাঁটা। মুখ দেখে তার যায় না জানা, চোখ দেখে না বোঝা। কোথায় যেন হারিয়ে গেছে মানুষটা সেই সোজা। সহজ ছিল, তরল ছিল, ছিল জলের মতন, কবে যেন বদলে হলো হিমের মতন শীতল।